গল্পের শুরুতেই দেখা যায় চল্লিশ বছর বয়সী সুন্দরী এলিসকে এলিস গত আট বছর ধরে প্যারিসের একটি বিখ্যাত ফ্যাশন ম্যাগাজিনে কাজ করছে কেরিয়ারে উন্নতি করার জন্য সে সবকিছু করতে প্রস্তুত কিন্তু তার কঠোর স্বভাব এবং পুরনো ফ্যাশনের কারণে গত চার বছরে তার কোনো পদোন্নতি হয়নি স্বামীর সাথে বিচ্ছেদের পর এলিস তার ছোট মেয়েকে নিয়ে একাই থাকে তবে কাজের চাপে মেয়েকে একদমই সময় দিতে পারে না তাই কাজে যাওয়ার আগে সে তার মেয়েকে বোনের বাড়িতে রেখে সব মিলিয়ে এলিস তার জীবনে খুব একা এবং নিজের জন্য তার কোনো সময় নেই একবার কোম্পানির কাজে এলিসকে ব্রাজিল যেতে হয় আজ শেষে প্যারিসে ফেরার পথে ফ্লাইটে তার সাথে দেখা হয় অ্যাডাম নামের একটি তরুণ ছেলের। 20 বছর বয়সী অ্যাডাম কলেজে পড়াশোনা করে। অ্যাডামের সিট ছিল ইকোনমি ক্লাসে কিন্তু সিটের সমস্যা হওয়ায় তাকে বিজনেস ক্লাসে এলিসের পাশে বসতে দেওয়া হয়। বিজনেস ক্লাসে প্রথমবার বসতে পেরে অ্যাডাম বেশ খুশি। অন্যদিকে এলিস নিজের ল্যাপটপে কাজে ব্যস্ত। হঠাৎ বিমান অবতরণের সময় প্রচন্ড ঝাকুনি শুরু হলে এলিস ভয় পেয়ে অ্যাডামের হাত ধরে ফেলে। অ্যাডাম মনে মনে খুব খুশি হয় কারণ এই প্রথম কোনো মেয়ে তার সাথে এমনটা করল এবং সে প্রথম দেখাতেই এলিসের প্রতি আকৃষ্ট হয়েছিল কিছুক্ষণ পর বিমানটি অবতরণ করলে এলিস চলে যেতে চায় অ্যাডাম তার সাথে কথা বলতে চাইলেও এলিস শুধু বাই বলে চলে যায় ঠিক তখনই অ্যাডাম দেখতে পায় এলিসের পেন ড্রাইভ সিটের নিচে পড়ে আছে সে পেন ড্রাইভটি ফেরত দেওয়ার জন্য বিমান বন্দরের বাইরে এলেও অনেক দেরি হয়ে যায় এলিস ততক্ষণে তার বোনের গাড়িতে উঠে চলে গেছে অফিসে যাওয়ার পর এলিস পদোন্নতির জন্য তার বসের সাথে কথা বলে কিন্তু বস জানান তার লেখাগুলো পুরনো ধাঁচের হয়ে যাচ্ছে এবং পাঠকদের আর আকর্ষণ করছে না নতুন ও আকর্ষণীয় কিছু না করতে পারলে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে এই কথা শুনে এলিস খুব চিন্তায় পড়ে যায় এবং রাতে অফিসেই কাজ করতে থাকে তখনই তার মনে পড়ে সে প্লেনে তার জরুরি পেন ফেলে এসেছে এলিস সঙ্গে সঙ্গে অ্যাডামকে ফোন করে পেন কথা বলে অ্যাডাম তখন বন্ধুদের সাথে একটি বারে ছিল এবং এলিসকে সেখানেই আসতে বলে এলিস বারে পৌঁছলে অ্যাডাম তাকে ভেতরে নিয়ে বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেয় এলিস তাড়াতাড়ি পেন ড্রাইভটি নিয়ে চলে যেতে চাইলে অ্যাডাম জানায় যে পেন তার বাড়িতে আছে এরপর তারা অ্যাডামের স্কুটার

আর এলিসের একজন তরুণ প্রেমিক থাকলে সে তরুণ প্রজন্মের চিন্তা ভাবনা আরও ভালোভাবে বুঝতে পারবে বস তাকে এই সম্পর্ক চালিয়ে যেতে বলেন কারণ এতে ম্যাগাজিনের বিক্রি বাড়বে পদোন্নতির লোভে এলিস তার কেরিয়ার এগিয়ে নিতে অ্যাডামকে ব্যবহার করার সিদ্ধান্ত নেয় সে অ্যাডামের সাথে দেখা করে এবং ফ্লাট করতে শুরু করে অ্যাডাম বিশ্বাসই করতে পারছিল না যে এলিস তার সাথে ডেট করছে এলিস ইচ্ছাকৃতভাবে বিভিন্ন অনুষ্ঠানে অ্যাডামকে নিয়ে যেত যাতে সবাই মনে করে যে সে তার চেয়ে বিশ বছরের ছোট একটি ছেলের সাথে প্রেম করছে ধীরে ধীরে তাদের মেলামেশা বাড়তে থাকে একদিন একটি ফ্যাশন শোতে গিয়ে তারা দুজনেই ড্রিঙ্কস করে এবং নাচতে শুরু করে নাচতে গিয়ে তারা খুব কাছাকাছি চলে আসে সেই নাতে অ্যাডাম এলিসকে বাড়িতে পৌঁছে দেওয়ার পর তারা একে অপরের প্রতি আরও আকৃষ্ট হয় এবং তাদের মধ্যে শারীরিক সম্পর্ক তৈরি হয় পরের দিন সকালে এলিস খুব বিব্রত বোধ করে কিন্তু সে বুঝতে পারে যে সে সত্যিই অ্যাডামকে পছন্দ করতে শুরু করেছে যে সম্পর্কটি সে শুধু দেখানোর জন্য শুরু করেছিল সেটা এখন সত্যিকারের অনুভূতিতে পরিণত হয়েছে এরপর থেকে তারা প্রায়ই একসাথে সময় কাটাতে শুরু করে অ্যাডাম তাকে নানাভাবে সারপ্রাইজ দিত যা এলিসের খুব ভালো লাগতো তাদের মধ্যে ভালোবাসা গভীর হতে শুরু করে এবং দুজনেই একসাথে খুব খুশি ছিল কিছুদিন পর এলিস তার কাঙ্ক্ষিত পদোন্নতি তায় কিন্তু এখন সে অ্যাডামের সাথে তার সম্পর্ক নিয়ে দ্বিধায় পড়ে যায় একদিন অ্যাডাম তাকে ভালোবাসার কথা জানায় এবং বিয়ে করতে চায় এই কথা শুনে এলিস অবাক হয়ে যায় সে বলে তাদের দুজনের মধ্যে বয়সের অনেক পার্থক্য এবং এই সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয় সমাজের কথা ভেবে এবং নিজের দায়িত্বের কথা বলে সে অ্যাডামের কাছ থেকে দূরে চলে যায় ছাড়া এলিস খুব খুব করতে থাকে অন্যদিকে অ্যাডামও কষ্ট পায় একা কিছুদিন পর এলিসের অফিসের সিইও ম্যাগাজিনের কভার ফটোর জন্য একজন নতুন মুখ খুঁজছিলেন তখন তার চোখ পরে এলিসের ল্যাপটপের ওয়ালপেপারে থাকা অ্যাডামের ছবিতে সিইও অ্যাডামকে মডেল হিসেবে নিতে চান অনিচ্ছা সত্ত্বেও এলিসকে তার বসের কথা মেনে নিতে হয় এলিস অ্যাডামকে ফোন করলে সে উত্তর দেয় না তখন এলিস তার বাড়িতে গিয়ে তাকে মডেল হওয়ার প্রস্তাব দেয় অ্যাডাম ভাবে এলিস আবার তার কাছে ফিরে এসেছে কিন্তু যখন সে কাজের কথা শুনে তখন সে রেগে যায় এবং বুঝতে পারে যে এলিস শুধু তার কাজের জন্যই এসেছে সে দেখা করতে রাজি হয় না ফটোশুটের দিন সবাই অ্যাডামের জন্য অপেক্ষা করতে থাকে এলিস ভয় পেয়ে যায় কারণ অ্যাডাম না এলে তার চাকরি চলে যাবে তবে এলিসকে ভালোবাসতো বলে অ্যাডাম শেষ পর্যন্ত সেখানে আসে মেকআপ রুমে এলিসের এক বন্ধু অ্যাডামের কাছে ক্ষমা চেয়ে জানায় যে সেই এলিসকে পরামর্শ দিয়েছিল পদোন্নতির জন্য মিথ্যে সম্পর্কের অভিনয় করতে এটা শুনে অ্যাডাম পুরোপুরি ভেঙে পড়ে এবং বুঝতে পারে যে এলিসের ভালোবাসা ছিল একটি নাটক সে সবার সামনে এলিসকে চুম্বন করে এবং ফটোশ্যুট করতে শুরু করে কিন্তু বারবার ফটোগ্রাফারের নির্দেশে বিরক্ত হয়ে সে সেখান থেকে চলে যেতে চায় এলিস তাকে বোঝাতে এলে অ্যাডাম তার উপর চিৎকার করে বলে আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম কিন্তু তুমি তোমার সুবিধার জন্য আমাকে ব্যবহার করেছ এই বলে অ্যাডাম চলে যায় এবং এলিসের বসও তাকে চাকরি থেকে বরখাস্ত করে এখন এলিস কমপ্লিটলি একা সে বুঝতে পারে তার কাছে কেরিয়ারের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল সেই মানুষটি যাকে সে সত্যিই ভালোবাসে তাই এলিস অ্যাডামের কলেজে যায় এবং সবার সামনে নিজের ভুলের জন্য ক্ষমা চায় সে বলে সমাজ কি ভাববে তা নিয়ে আমার আর কিছু মাথাব্যথা নেই আমি শুধু তোমাকে চাই এবং তোমার সাথেই থাকতে চাই অ্যাডামও তাকে ভালোবাসত তাই সে তাকে ক্ষমা করে দেয় এবং চুম্বন করে এরপর তারা দুজনেই হাসি মুখে একসাথে থাকতে শুরু করে এবং এভাবেই সিনেমাটি শেষ হয়